আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে আসলাম মিঠামইন হাওরে হাঁস চাষিদের সাথে কথা বলার জন্য। তো দেখতেই পাচ্ছেন চাষিরা হাঁস চাষ করছে হাওরে। তো আমরা এখন হাঁস চাষির সাথে কথা বলব।
আমরা বলবো। জি ভাই, আপনাদের সাথে কিছু কথা বলতে চাচ্ছি। আপনাদের এখানে কতগুলো হাঁস আছে ভাই?
এখানে ভাই 2000 আছে।
2000 হাঁস টোটাল না? হাঁসগুলো যে আপনারা যে বয়স হয়েছে কত? যে হাঁসগুলো দেখছি হাঁসের বয়সগুলো 1.5 মাস।
বয়স 1.5 মাস।
কত দিন হইলে মানে বিক্রি করা উপযুক্ত হয় আপনাদের?
এই যে আপনার মনে করেন যে 3 মাস, 3 মাস পর্যন্ত। এগুলো ছোটবেলা লইতে গেলে আপনার দেখা গেছে কি অনেক কষ্ট করতে হয়।
বুঝতে পারছি।
রাতের বেলা লাত এক সপ্তাহ পর্যন্ত।
তো আপনাদের কষ্ট হয় না? আমরা যে হাওর দেখলাম, বিশাল হাওর, আপনারা এখানে আশেপাশে কোনো আমি বাড়ি দেখি নাই, বাসা বাড়ি দেখি না, অনেক দূর দূরে বাসা বাড়ি।
হ্যাঁ
তো আপনাদের তো অনেক কষ্টদায়ক এই হাওরে আনা আবার নেওয়া, অনেক কষ্টদায়ক মনে হয় আপনাদের।
হ্যাঁ, যে ওটাও অনেক কষ্ট।
হ্যাঁ জি। তো এগুলো কি দেশি না আপনার হচ্ছে যেটা যে হাইব্রিড যেটা ফার্মের, ওইটা কোনটা? এটা দেশিটা না?
না, এটা দেশি।
দেশিটা তো অবশ্যই বিক্রিও বেশি আসে।
জি জি।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। প্রচণ্ড গরম ভাই আপনাদের এই যে হাওরে প্রচুর গরম, কোনো ঠান্ডার কোনো আভাস নাই। এ মাথা থেকে ওই মাথা কোনো হাওরই মানে কোনো ঘর বাড়ি দেখা যাচ্ছে না। কিন্তু অনেক সুন্দর। পানির সিজনে মনে হয় ভালো হয় আপনাদের হাঁসের ইয়েটা, পানির সিজনে ভালো হয়।
পানির সিজনও ভালো, কোনো ভালোই, মানে কষ্ট করতে হই, কষ্ট ছাড়া তার হাঁস পালা যাবে না।
জি জি জি, বুঝতে পারছি,
রাতের বেলা আপনার দেখা গেছে কি একটা নতুন অবস্থা বাচ্চা লইতে গেলে এক সপ্তাহ উজাগরি করতে হয়, দুইজন মানুষ এক সপ্তাহ উজাগরি করতে হয়, দিনও ডিউটি করানো লাগে, রাতও ডিউটি করানো লাগে। আর এখন যদি আমরা আওরা সারি ওই যে ডেটা কেতে লেগে আস দেখা যায় না, ঠিক আছে, অনেক কষ্ট করে আসলে গুছা গাছা লাহন লাগে। আর যদি সাইরা দেয় মনে করেন যে আশ হারাই যাবো, এই 2000 আসার তো 1000 বিচারে পাইতাম।
বুঝতে পারছি। মানে এই হাঁসটা আপনাদের নিয়ে আসতে হয়, আবার দিয়ে নিয়ে যেতে হয়, দুইটাই পরিশ্রম করতে হয়।
জি জি জি।
আমাদের দেশ গ্রামে আমরা যেগুলো দেখি যে হাঁস তারাদের দুই চারটা পারলে যায় নিজের মতো করে, আবার নিজের মতো করে বাসায় চলে আসে। তো বন্ধুরা আমরা কথা বললাম যারা হাঁস চাষি, যারা হাঁস লালন পালন করে তাদের সাথে কথা বললাম, কথা বলে ভালোই লাগলো তাদের সাথে। ধন্যবাদ সকলকে।